প্রোগ্রাম হচ্ছে 2 লক্ষ বৃক্ষরোপণ। প্রথম দিন আমরা শুরু করলাম। আমরা প্রতি বছরই এটা নিয়ে 3 বছর করছি। আগে 45,000 করেছিলাম 19-20-তে, আর 24-এ 1 লক্ষ করেছিলাম। আমরা সফল হয়েছিলাম এবং মানুষের প্রচণ্ড খুব সাড়া পেয়েছিলাম। মানুষ বুঝতে পারছে যে আগামী দিনে বৃক্ষ প্রয়োজন।
গাছ কি জেলায় জেলায়?
আমরা হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা আর মেদিনীপুর, এই 4টে জেলা আমরা প্রথম বেছে নিয়েছি।
কিভাবে মানুষের কাছে
4টে গাড়ি আমাদের আছে। 4টে গাড়ি করে আমরা এক একটা গাড়িতে 7,000, 5,000, 4,000, যেমন ছোট বড় গাড়ি আছে তা সেইভাবে নিচ্ছি।
গত বছরও তো গাছ
গত বছর আমরা 1 লক্ষ গাছ দিয়েছিলাম।
সেই গাছগুলো কিভাবে সংরক্ষণ হয়েছে বা সেগুলোকে নিয়ে গেছে তারপরে
আমরা মানুষকে যখন দিচ্ছি তাকে বিভিন্ন রকম ভাবে দেখেও নিচ্ছি এবং তাদের অনুরোধও করছি গাছগুলো লাগাবেন তো। এই যেমন সকালে কিছু গাছ দিলাম, তাদের প্রশ্ন করলাম, বলে নিশ্চয়ই লাগাবো, আমরা গাছ আমাদের জায়গা আছে, আমরা গাছগুলো লাগাবো এবং বাঁচাবো। সেই মতন আমরা সব জায়গায় প্রশ্ন করেছি, তারাও গাছ লাগিয়েছে, বসিয়েছে এবং ছবি তুলে পাঠিয়েছে।
এখন একটা বিষয় রয়েছে যে বিভিন্ন বৃক্ষ বাঁচানো।
দেখুন, এগুলো আমি বলবো দেশদ্রোহী, যারা গাছ কেটে ফেলছেন, যারা গাছ কেটে নিজেদের স্বার্থ সিদ্ধি করছেন, আমি বলবো এটা সমাজসেবী, দেশের এদের জেলখানায় দেওয়া উচিত। ওনারা জানেন না ওরা কি করছেন। আজকে দুটো পয়সার জন্য, কিছু টাকার জন্য আপনারা গাছটা কেটে ফেলছেন। আগামী দিনে প্রজন্মের কি অবস্থা হবে ওনারা একবার ভাবছেন যে ওনার সন্তানটা কি হবে, ওনার নাতিপুতি কি হবে? আমার দেশে কোটি কোটি যে সন্তান আছে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে।
এই ধরনের
যেখানে হবে প্রতিবাদ নিশ্চয়ই করব, যতটা আমার সাধ্য আছে এই সমাজে বাস করে আমরা যতটা পারবো তাদেরকে গিয়ে অনুরোধ করব।
দেবে বলছে
ওয়েস্ট বেঙ্গলে প্লাস্টিক বর্জন সারা ভারতবর্ষে করা উচিত, সারা পৃথিবীতে করা উচিত। আমি ওয়েস্ট বেঙ্গলে আমি যখন বাজারে যাই, এবং এর আগের বছরও আমি তাই করেছি, তার 19-20-তেও তাই বলেছি যে আমরা প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিক বর্জন করুন। গঙ্গা নদীর সঙ্গে, গঙ্গার সঙ্গে যেসব নর্দমা নালা আছে সেগুলোর উপরে প্লাস্টিক ফেলবেন না, কোনো আবর্জনা ফেলবেন না, প্লাস্টিক নেবেন না, দয়া করে প্লাস্টিক নেবেন না। আমি হাত জোড় করে অনেকবার, এর জন্য সরকারকে এগিয়ে আসতে হবে, মানুষকে জাগতে হবে।
বিভিন্ন সময়।
সকল মানুষ মিলে প্রতিবাদ করতে হবে।
আপনার মনে
পরিবেশবিদরা আর এগিয়ে আসছে না, তারা জানি না কেন ঘুমিয়ে পড়েছেন, তাদের জাগতে হবে। শুধু পরিবেশবিদরা নয়, সকল মানুষকে এগিয়ে আসতে হবে, জাগতে হবে, নাহলে কিন্তু আমরা আর বাঁচবো না। বছর পরে আমাদের শিশুগুলো বাইরে বেরোতে পারবে না। সরকারকে কঠোরভাবে একটা আইন করা উচিত যে গাছ আমরা কাটতে দেব না, কাটবো না, এবং গাছ লাগাতে হবে। প্রতিটি মানুষকে গাছ লাগিয়ে তার ছবি তুলে সরকারকে পাঠাতে হবে। শাল, সেগুন, মেহগনি, আম, জাম, কাঁঠাল যা আছে গাছ লাগাতে হবে, গাছটাকে বাঁচাতে হবে, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে। যে শিশুগুলো বড় হচ্ছে তারা আর আগামী দিনে আমাদের দেশে না থাকবে মাস্টারমশাই, না থাকবে প্রফেসর, না থাকবে উকিল, না থাকবে জজ, না থাকবে আইপিএস, is officer, কে দেশ চালাবে? কোথায় পাবো আমরা ইঞ্জিনিয়ার? তাহলে এদেরকে, এই শিশুগুলোকে যদি আমরা তুলে না ধরি, তাদের ভবিষ্যতে চিন্তা ভাবনা না করি, তাহলে আমরা কিন্তু দেশে আগামী দিনে বিশ্বের দরবারে যেতে পারবো না। আর ওই বাবা মাকে সচেতন হতে হবে ওই শিশুগুলোর মুখের দিকে তাকিয়ে। শিশু সন্তানদের বাবা মার কাছে আমার অনুরোধ, হরে কৃষ্ণ, দেশকে বাঁচান, সমাজকে বাঁচান, শিশুকে বাঁচান, সকলে সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
আপনার নাম
আজকে কি কি গাছ দিয়েছেন আপনি?
শাল, সেগুন, মেহগিনি, আম, জাম, কাঁঠাল, চন্দন আর আরো 2-3 রকমের গাছ, বিভিন্ন রকমের গাছ আছে।
বিভিন্ন ধরনের গাছ, সেটা ঘরের বাইরে বা ভেতরে।
আমি একটু আবেগপ্রবণ হয়ে গেছি, ক্ষমা করবেন।
এই সমস্ত
তো আমাদের দেশের শিশুকে, সন্তানকে সুস্থ রাখবে না, আমাদের দেশের প্রজন্মকে আরো, আমাদের দেশকে ভবিষ্যতে উন্নতি করবে। একটা সেগুন গাছ যদি আমি 60 বছর পরে কাটি, সেই গাছটা যে টাকাটা দেবে, একটা মেহগনি গাছ যে 60 বছর পরে যে টাকাটা দেবে, একটা চন্দন গাছ 60-70 বছর পরে যে টাকাটা আসবে, এটা আমার দেশের সম্পদ, ভারত বাংলার সম্পদ, দেশের সম্পদ। আগামী বছর আমি কি করব সেটা আমি ঠিক এই মুহূর্তে বলবো না, তবে যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি, আগামী বছর 4 লক্ষ করার চেষ্টা করব এবং সমাজকে জাগাবো যে আপনারাও আসুন। আমি 4 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ, 4 লক্ষ করেছি। আগামী দিনে আপনারা এগিয়ে আসুন, যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি, তো সকলকে নিয়ে করব।
দাদা যারা
প্রথমটাই বলবো যে যারা গাছগুলোকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, গাছগুলো বাঁচাবেন, সেই ছবি আমাকে পাঠাবেন, আমরা সেগুলো দেখবো, চিন্তা ভাবনা করে যারা সুস্থ রেখেছে, ভালো রেখেছে, তাদের জন্য একটা প্রাইজ আমরা দেবো। তাদেরকে ডাকবো, চিঠির মাধ্যমে ডাকবো, ডেকে তাদের প্রাইজ দেবো। এটা আমাকে 1 বছর পরে, মানে যে সময় গাছটা লাগালেন সেই ডেটটা লিখে রেখে আজকে যেমন আজকে ডেটটা গাছ দিয়েছে, আমি তো গাছটা দেবো 4 মাস সময় লাগবে আমাদের গাছটা দিতে। এই 4 মাস ধরে এখন যারা বসাবেন, ধরুন আজকের ডেটে 27শে জুলাই গাছটা বসিয়েছেন, এক বছর পরে আমাকে গাছটার ছবি তুলে পাঠাবেন যে গাছটা এরকম আছে। এরকম আবার 4 মাস পরে যে গাছটা লাগাবেন, সেও আমি 4 মাস পরে গাছটা লাগিয়েছি, এই তার গাছের চেহারা হয়েছে। এখানে বিবেচনা করে সকলকে ডেকে আমরা একটা প্রাইজ ঘোষণা করব যে আপনারা এগিয়ে আসুন, গাছ লাগান, দেশকে বাঁচান, আপনারা পরিবেশকে সুস্থ রাখুন, সমাজকে সুস্থ রাখুন, কোটি কোটি সন্তানকে ভালো রাখার চেষ্টা করুন, এটুকু বলবো। ব্যবসা করি, ব্যবসার সঙ্গে আমি সমাজসেবা করি। শুধু শুধু গাছ নয়, আমি গঙ্গা নদীও পরিষ্কার করি। গঙ্গার জল যখন ময়লাগুলো আসে তুলে আমি উপরে ফেলি, নিচে মেশিন দিয়ে তুলে নিয়ে দিয়ে গাড্ডা খুলে সেগুলো পুঁতে দিই, যেগুলো ফেলে পুঁতে দেওয়ার পুঁতে দিই। প্লাস্টিকগুলোকে তুলে আমরা ওই প্লাস্টিকগুলোকে দিয়ে দিই, ওই বস্তা করে তোলা নিয়ে যাই। মানুষকে যারা আছে গরিব মানুষদের কিছু কাপড় জামা দিই। আমার কাছে ওপরে এখন কাপড় জামা আছে, সেগুলো আমরা তাদেরকে পুজোর সময় দান করি। বন্যা হয়ে গেলে বন্যায় দৌড়ই আমরা, বন্যায় গিয়ে সেখানে তাদের চাল ডাল দেওয়া, তাদের রান্না করে খাওয়ানো এবং কাপড় জামা দেওয়া, এগুলো করি। বিজনেস আমি করি, বিজনেসের সাথে সাথে এটা মনে করি আমার সমাজ, এই বিজনেসটা সমাজসেবা, এটা দেশের সম্পদ। আমি তো।